আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Mulla pigeon loft-এর পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল নতুন আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো টপ কোয়ালিটির কিছু কবুতর আজকে আমি দেখলাম, একদম টপ, মানে আপনারাই নিজে বুঝতে পারবেন কবুতরগুলো দেখলে যে আসলে কীরকম ভালো কবুতর, অনেক ভালো লাইনের কবুতর, রেস করা কবুতর। যে কটা কবুতর দেখাবো প্রত্যেকটা কবুতরের রেস করা এবং সাথে সাথে কোত্থেকে কোত্থেকে রেস করছে আমি সেটা দেখাই দেবো ইনশাল্লাহ। তো যারা ভালো কবুতর খোঁজেন তারা যোগাযোগ করবেন। যারা এই কবুতর দিয়ে এই কবুতর যারা নেবেন বড় কবুতরগুলো, এগুলো দিয়ে আপনারা বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ রেস করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আল্লাহ তাআলা চায় সুন্দরভাবে রেস করতে পারবেন এগুলার ভেবে দিয়ে। তো কথা না বাড়িয়ে আরেকটা কথা হলো, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, লাইক শেয়ার করবেন অবশ্যই। আর সাবস্ক্রাইব করলে আমি অনেক নতুন নতুন ভিডিও ছাড়বো। আসলে আমি এতদিন ছাড়ি নাই, নতুন চ্যানেল খুলেছি। আমি কিন্তু এই রেসার জগতে অনেক পুরাতন, যারা আমাকে চেনে তারা জানে যে আমি আসলে কত আগে থেকে রেসার নিয়ে চর্চা করি। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। তো কবুতরগুলো আমি দেখাই ভিউয়ার্স। এটা হলো প্রথম যেটা শুরু করলাম, আমি ব্ল্যাক দিয়ে শুরু করি। আমার কাছে অনেকেই রেস করা ব্ল্যাক আপনারা চেয়েছেন। তো এই যে আমি কালকে এই ব্ল্যাক পেয়ারটা এনেছি, নটটা, এই নটটা রেস করা নটটা বিআরপি ওয়ে থেকে বহরুল ভাইয়ের ক্লাবের থেকে রেস করা কবুতর। এগুলো পাখির সেট আপটা। আমি এখন এটার পাখির সেট আপ আর ব্যালেন্স, মাশাআল্লাহ ব্যালেন্স তো একদম পেন্সিল। ভিউয়ার্স, এই হলো ব্যালেন্সটা নরের, এই হলো মার্শাল। এগুলো তো শুধু রেসই করছে, এগুলা আসলে বাচ্চা কাচ্চা করানো হয় না। তো এখন আপনারা বাচ্চা কাচ্চা করতে পারবেন। ইয়াং কবুতর, আমি রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। 24-এর কবুতর, রিং নাম্বারটা হলো 16 33 93, 16 33 93। এটা হলো কবুতরটা। তো আমি এটা রেস দেখাবো আমি এখন। 16 33 93।
এই হলো রেস পজিশন দেখেন, 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 8। মাশাল্লাহ 8টা রেস করা এটা। আর পজিশন খুবই সুন্দর, পজিশন খুবই ভালো নটটার। এ হলো নটটার পজিশন 163, 163 বগুড়া থেকে, তারপর 386 আছে বীরগঞ্জ থেকে। যাই হোক, এবারে যে এটার রেজাল্ট ভালো, সুন্দর একটা ভালো কবুতর। 8টা রেস করা, সরি 8টা বা 9টা, 9টা মনে হয় রেস করা, হ্যাঁ 9টা রেস করা। তো আপনাদের যারা ভালো লাগবে তারা কবুতরগুলো নেবেন। আর অযথা যারা ভালো কাস্টমার তারাই আমার কাছে ফোন দেবেন, যারা ভালো কবুতর চান, যারা ওই যে বাটপারে চাটপারে পছন্দ করে না, অনেকে আছে যে আসলে চাপা পছন্দ করে না, বাটপারে পছন্দ করে না, যেটা লিগেল সেটাই নেবেন আপনারা। আমার কথা একটাই ভাই, যার কাছ থেকে কবুতর নেন আপনারা ধোকার মধ্যে পড়বেন না, এটা খুবই কষ্টদায়ক, এটা আমার কাছে খুবই না পছন্দ। আপনারা ধোকার মধ্যে পড়বেন না, যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর সবার আগে আপনারা বাটপার মানুষ থেকে দূরে থাকবেন। যারা বাটপার আসলো এই লাইনের মধ্যে অনেক মিষ্টি কথার ই বাইর হইছে, যারা আপনাদেরকে সুন্দরভাবে ওয়াশ কইরা কেমনে টাকাটা হাতে নেওয়া যায় এরকম অনেক মানুষ বাইর হইছে। তো আপনারা তাদের থেকে বিরত থাকবেন। যার কাছ থেকে কবুতর নেন যাচাই বাছাই কবুতর করে নেবেন, শুধু রেস বললে হবে না, রেস প্রমাণ সহ দেখে বুঝে পরে নেবেন। তো মাদিটা দেখাবো এরপর। ভিউয়ার্স, এটা হলো মাদিটা, এই নটটা দিয়ে দেখাইলাম রেস, এটা হলো মাদি। যারা কবুতর রেস আর কবুতর চিনেন তারা আসলে কবুতর দেখলেই বুঝতে পারেন যে আসলে অরিজিনাল কি জিনিস। শুধু হুমা হলে হবে না, আসলে রেসারটা আপনার চিনতে হবে, রেসার না চিনলে আপনি ধোকা খাবেন। এটা হলো মাদিটা, সুন্দর একটা মাদি। মাদিটা আলহামদুলিল্লাহ 21টা রেস করা মাদি, মাদিটা 21টা রেস করা, মানে এত ছটফটে মাদিটা। হলো চোখটা, এটা মাদিটা ব্যালেন্স। আসলে আমি দামাদামি মোবাইলে ওই যে টাকা টাকা এটা আমার বলতে ভালো লাগে না, তারপরেও দাম আপনারা আলোচনা সাপেক্ষে শুনে নেবেন। যারা এই ব্ল্যাক পেটটা নেবেন আমার ফোন দিবেন, ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি 01682234365। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অনেক ভালো ভালো ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। একটু ধৈর্য ধরেন, আস্তে আস্তে আমি অনেক কবুতরের ভিডিও ছাড়বো, রেস করা পেটিগ্রি সহ অনেক কবুতর আমার কালেকশনের মধ্যে আছে, আপনারা নিতে পারবেন। এটা হলো মাদি 21টা রেস। আসলেও অনেকে রেস রেস বলে, আপনারা রেস রেস যারা বলে তাদেরকে বলবেন যে আপনার রেস দেখান, কোত্থেকে কোত্থেকে রেস করছে আপনারা এটা দেখান, যদি দেখাতে পারেন নইলে নেবেন, আর না দেখাতে পারলে নেবেন না। কথা হলো এটা। তো এটা আমি যে 21টা রেস করা এটা আমি দেখাইতেছি। 150792, এ হলো রিং নাম্বার 150792। এই হলো রেস পজিশন। মাদিটা দুই সাইড থেকে খেলা। এই যে 70 আছে একটা রেজাল্ট, দেখি কোত্থেকে রেজাল্টটা করছে, কক্সবাজার থেকে। কক্সবাজার থেকে ন্যাশনাল, ন্যাশনাল ন্যাশনাল আছে কয়েকটা, দেখি ন্যাশনালে রেস করছে 1 2 3 4 5 6, 6টা ন্যাশনালে রেস করা, ন্যাশনালে করছে। আর তেঁতুলিয়া থেকে রেস করা, তেঁতুলিয়া থেকে পজিশন হলো 295, 798 কবুতর থেকে। তো এখানে আর একটা রেজাল্ট 166, 70 কক্সবাজার থেকে। 21টা রেস, টোটাল 21টা রেস। আর রেস কুমিল্লা থেকে সেনবাগ, মিরেরসরাই, চট্টগ্রাম, পেকুয়া, সেনবাগ, কক্সবাজার, বগুড়া, সিরাজগঞ্জ, রংপুর, পীরগঞ্জ, বগুড়া, তেঁতুলিয়া, যমুনা, বগুড়া। আর টোটাল 21টা রেস করা এই মাদিটা, টোটাল 21টা রেস করা। আমার কাছে অনেকে ব্ল্যাক পেয়ার চেয়েছে, তো তাদেরকে আমি বলেছি যে যদি আমার কালেকশনের মধ্যে আসে অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে এই পেয়ারটা আমি কালেকশন করেছি একই ক্লাবের একজনেরই কবুতর।
তো আপনারা যদি কেউ চান এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারে আমি দাম বলবো না, আপনারা আলোচনা সাপেক্ষে আমাকে ফোন দেবেন, আমি দামটা বলবো ইনশাল্লাহ। আর দুইটা ইয়াং কবুতর, মাদিটা 22-এর কবুতর আর নটটা হলো 23-এর, সরি নটটা 23-এর। তো আপনারা যাদের এই পেয়ারটা প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে নক করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমার দুইটা আছে, তো দেখাই দিলাম। আলাদা আলাদা ছিল, তো আপনারা এখন জোড়া করলে এটা ডিম বাচ্চা শুরু করবে।
জি।
তো ভিউয়ার্স, একটু ভিডিওটা লং হলো, এক জোড়াই দেখালাম যেহেতু এটা স্পেশাল কবুতর। তো এটা লাইনটা আমি বলে দিচ্ছি। আমি ভাইয়ের কাছে জিজ্ঞেস করছি ভাই এটা কোন লাইনের, তো ভাই বললো যে এটা কার্লোস, এটা কার্লোস লাইনের কবুতর দুইটাই। তো আপনাদের যার প্রয়োজন হবে অবশ্যই জানাবেন, আর অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা ভালো লাইনের কবুতর খোঁজেন, যারা বিডিং পেয়ার দেয়া এগুলা বাচ্চা দেয়া রেস করাইতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা, আমার কাছে কখনো 2 নম্বর কবুতর পাবেন না। মুখে যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই করার চেষ্টা করব, আর সবসময় আমি ওইটাই করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01682234365। আসসালামু আলাইকুম।